আমাদের দৈনন্দিন জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ হলো ঘুম। আমরা দিনে প্রায় অর্ধেক সময় ঘুমাতেই কাটাই। ঘুম আসলে আমাদের আত্মার সঙ্গে কি সম্পর্ক রাখে? ইসলামে ঘুমকে শুধু শারীরিক বিশ্রামের মাধ্যম হিসেবে দেখা হয় না, বরং এটিকে আত্মার একটি অদৃশ্য যাত্রা হিসেবে বিবেচনা করা হয়েছে। হাদিসে বর্ণিত হয়েছে, যখন মানুষ ঘুমায় তখন তার আত্মার একটি অংশ আল্লাহর ইচ্ছা অনুযায়ী দুনিয়ার অভ্যন্তরীণ রহস্যগুলোতে ভ্রমণ করে। এই অবস্থায় মানুষ বাস্তব জগৎ থেকে সাময়িকভাবে আলাদা হয়, কিন্তু তার শরীর স্থির থাকে। ঘুম আসা হলো আত্মার একটি ছোট্ট যাত্রা, যা শারীরিক শক্তি পুনরুদ্ধার এবং মানসিক প্রশান্তি আনে। কোরআনে বলা হয়েছে, আল্লাহ মানুষকে রাতে বিশ্রাম দেওয়ার মাধ্যমে শরীর ও মনকে শক্তিশালী করে। ঘুম আসার সময় আমাদের দেহ বিশ্রাম নেয়, কিন্তু আত্মা কিছুটা মুক্ত হয়। ইসলামের অনুসারে ঘুম আসার সময় দুই ফেরেশতা মানুষের পাশে আসে। একজন তাকে বরকত এবং নিরাপত্তা প্রদান করে, আর অন্যজন তার দৈনন্দিন কাজের হিসাব রাখে। সুতরাং ঘুম শুধুমাত্র শরীরকে শক্তি দেয় না, বরং আত্মার জন্য এটি একটি বিশেষ সময়। ঘুমের সময় আমরা স্বপ্ন দেখতে পারি। স্বপ্ন ইসলামে গুরুত্বপূর্ণ। অনেক সময় স্বপ্ন আমাদের অন্তর্দৃষ্টি দেয় বা আল্লাহর পক্ষ থেকে একটি সংকেত হতে পারে। যদিও সব স্বপ্নই বাস্তব হয় না, কিন্তু ঘুমের সময় আত্মার এই অদৃশ্য যাত্রা আমাদের জীবনের বিভিন্ন দিক সম্পর্কে আলোকপাত করতে পারে। একটি হাদিসে এসেছে, ঘুম হলো মৃত্যুদের ক্ষুদ্র অনুরূপ, অর্থাৎ ঘুম আসার সময় আত্মার কিছু অংশ দুনিয়ার বস্তুর সঙ্গে সংবিচ্ছিন্ন করে দেয় এবং একটি অস্থির যাত্রা শুরু হয়। ঘুমের মাধ্যমে শরীর ও মন পুনরায় শক্তি অর্জন করে এবং আত্মার নতুন দিনের জন্য প্রস্তুতি নেয়। তাই ঘুমকে শুধু অলসতার একটি সময় হিসেবে দেখা উচিত নয়, এটি হলো আমাদের আত্মার জন্য একটি বিশেষ সময়, যা আল্লাহর নিকটবর্তিতা অনুভব করতে সাহায্য করে। ঘুম আসলে আমাদের আত্মার জন্য একটি সংক্ষিপ্ত যাত্রা, যা আমাদের শরীর ও মনকে পুনরায় শক্তিশালী করে। এটি আমাদের দৈনন্দিন জীবনে গুরুত্বপূর্ণ অংশ। আমাদের উচিত ঘুমের সময় আল্লাহকে স্মরণ করা, প্রার্থনা করা এবং ভালো কাজের জন্য প্রস্তুতি নেওয়া। আল্লাহ সবাইকে বোঝার তৌফিক দান করুন।